এটাই হচ্ছে গাজীপুরের সেই বিখ্যাত ভাইরাল কালাভুনা, যেটা খাওয়ার জন্য কিনা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে মানুষ চলে আসে আমাদের গাজীপুরে এই বিখ্যাত কালাভুনা এবং কালাভুনার পাশাপাশি আরো বিভিন্ন ধরনের প্যাকেজ ট্রাই করার জন্য। এই প্যাকেজের দাম কেমন, মান কেমন, জায়গাটা কোথায়, সবকিছুই থাকছে এই ভিডিওতে। হ্যাঁ, আমি বলছি আমাদের সবার খুব পরিচিত নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্টের কথা। শেফের একটা ইন্টারভিউ নিয়ে চলেন।
হ্যাঁ, সমস্যা নেই, বলেন।
কথা বলা যাবে? হ্যাঁ হ্যাঁ, আপনাদের এটা তো অনেক বিখ্যাত। হ্যাঁ, প্রতিদিন কত মন রান্না করেন আপনারা?
হ্যাঁ, আমাদের পার ডে প্রতিদিন মনে করেন 7 থেকে 8 মণ মাংস প্রতিদিন চলে।
প্রতিদিন চলে না? আমি তো দেখলাম ভেতরে বসার জায়গা নেই, এত পরিমাণ ভিড়।
এইটা বীর মনে করেন আপনার কাস্টমার মনে করেন দূরেতে, অনেক দূরেতে দূরেতে আসে, খায়া ভাল লাগে, তাই তাই আসে।
সিক্রেট কি আপনাদের এটা, মানে কি এত বিশেষত্ব?
সিক্রেট কিছুই নেই, মনে করেন এটা হলো আপনার সিক্রেট বলতে কি, এক একজনের পাক হলো এক এক রকমের। কারণ মনে করেন আমরা এই নর্মালি সাধারণ মনে করেন বাংলা যে ঘরোয়া পরিবেশের যে মশলাগুলো আছে আমরা এইভাবে দিয়ে পাক করতেছি। কারণ আপনি আসছেন, খাইছেন, আপনার কাছে ভালো লাগছে, তো এরকম আরো 10 জনের কাছে বলছেন, এইভাবে এখন মানুষ আমাদের প্রচারণা।
আচ্ছা, সব তো এই লাকড়ির চুলাতেই রান্না করেন তাই না?
হ্যাঁ, সব লাকড়ি চুলাতেই।
কেউ যদি চায় সরাসরি এসে রান্না সব দেখতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই, এটা তো আমরা উন্মুক্ত আগে করে দিচ্ছি। কারণ আপনারা যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে আয়েন, আমাদের পাকঘর সরাসরি মনে করেন আয়া দেখতে পাচ্ছেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, thank you so much. আপনাদের রান্না খুবই মজা, আমরা খেয়ে আসলাম এইমাত্র। ওকে, তো এটাই হচ্ছে ওনাদের রান্নার বিশেষত্ব। আশা করছি আপনারাও আসবেন, দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
নামে যেমন বিখ্যাত, কাজেও তেমন কিনা। চলেন কে রিভিউ দিই। ওনাদের এই প্যাকেজে মূলত আপনারা ৮টা আইটেম দিয়ে পেয়ে যাবেন মাত্র ৩০০ টাকায়। এই প্যাকেজে পেয়ে যাবেন আনলিমিটেড আলু ভর্তা, আনলিমিটেড করলা ভাজি, আনলিমিটেড সালাদ, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল এবং কালাভুনা, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বড় বড় সাইজের ৬ পিসের মতো মাংস এবং পরবর্তীতে কিন্তু ২ পিস থোড়াও আপনারা পেয়ে যাবেন। সাথে থাকবে একটা করে দই প্রতিটা প্যাকেজের জন্য। প্রথমে আমি কালাভুনার প্যাকেজটা দিয়ে শুরু করছি। এই আলু ভর্তা আর করলা ভাজিটা এত বেশি মজা, মাংস বাদ দিয়ে শুধু এই দুইটা আইটেম দিয়ে আপনি পুরো ভাত শেষ করে ফেলতে পারবেন। মশলাগুলোকে পুড়িয়ে কালো করে ফেলা কিন্তু কালাভুনার বিশেষত্ব না, ওনারা কিন্তু লাকড়ির চুলায় জাল করতে করতে এই মাংসটাকে একদম নরম করে ফেলে এবং কালো কালো করে ফেলে। এটাই হচ্ছে বিশেষত্ব। ওনারা এই অথেন্টিসিটিটা বজায় রেখেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এবং যেহেতু মাটির চুলায় লাকড়িতে রান্না করাতে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাবেন, পাশাপাশি মাংসটা একদম সফট, অতিরিক্ত মশলা কিছুই না, অতিরিক্ত তেলও না। আলটিমেটলি এই সবকিছুর সাথে এটার পেয়ারাটা মারাত্মক মজা, খুবই ভালো একটা খাবার। ডেফিনেটলি আপনারা কালাভুনা ট্রাই করবেন। আমি এখন বুঝতে পারছি যে এটা কেন এত বেশি বিখ্যাত। বাই the way, এখানে কিন্তু আপনারা কালাভুনা ছাড়াও মাছ দিয়ে একটা প্যাকেজ পেয়ে যাবেন এবং মুরগি দিয়ে একটা প্যাকেজ পেয়ে যাবেন। অর্থাৎ আপনি শুধুমাত্র প্রত্যেকটা আইটেম রেখে কালাভুনার জায়গায় এই মুরগির মশলাটা যদি রাখেন তাহলে সেম প্যাকেজ ৩০০ টাকা করে পড়বে। যারা কালাভুনা বাদ দিয়ে অন্য কিছু আইটেম ট্রাই করতে চাচ্ছেন, এটা তাদের জন্য মাস্টার একটা আইটেম। আমি রেকমেন্ড করবো কালাভুনা নেওয়ার জন্য, কারণ ওটা বেশি জোস। আর এখন বলি, এখানে আপনারা প্রায় ৬ থেকে ৭ পিসের মতো চিকেন পেয়ে যাবেন।
এর পাশাপাশি কিন্তু মাছ দিয়েও আপনারা একটা প্যাকেজ নিতে পারবেন। ওনাদের এই মাছটা হচ্ছে সবচেয়ে আন্ডার রেটেড। কালাভুনার মতোই কিন্তু এই মাছের আইটেমটাও অনেক বেশি মজা। ছোট বড় মিক্স করা অনেকগুলো মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। একটা হালকা পেঁয়াজের মশলা, ওভারঅল সবকিছু টেস্ট আমার কাছে ভালো মনে হয়েছে। এটা ওনাদের ডাল, এটা আমার কাছে এভারেজ মনে হয়েছে। আর এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা করে দই। দইটার টেস্ট আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে। দইটা ডেফিনেটলি ট্রাই করবেন। আর ওনাদের এখানে কিন্তু সিট পাওয়া একটু টাফ, সবসময় অনেক বেশি ভিড় লেগে থাকে। আপনারা কবে যাচ্ছেন এই কালাভুনা ট্রাই করতে, আপনাদের এক্সপিরিয়েন্স কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।